মেঠো পথ পেরিয়ে আমরা চলে এলাম চাম্পাহাটির হাসানপুর বলে একটি গ্রামে। সেই হাসানপুর গ্রামে বেশিরভাগ বাড়িতেই হয় বিড়ি বাঁধার কাজ। বাড়িতে যারা পুরুষ সদস্য রয়েছেন তারা এই কাজে খুব একটা আগ্রহী নন। মাঝে মধ্যে কয়েকজনকে দেখা যায় তার স্ত্রীর সঙ্গে সাহায্য করতে। আপনারা এই যে বিড়ি বাঁধার কাজটা করেন, এটা কবে থেকে করছেন?
40 বছর আগে।
40 বছর ধরে করছেন। আচ্ছা, এটা কিভাবে করেন? মানে এই যে পাতা বা এই যে তামাক, এগুলো কোথা থেকে পান?
পাতা আমাদের কোম্পানি আছে, কোম্পানি থেকে পাতা আমাদের বাড়ি দিয়ে যায়। আমাদের বাড়ি দিয়ে গেলে সেটা আমরা কেটে এমনি পাতা সুতো এই মশলা দিয়ে যায়, আমরা কাটি, পাতাটা কাটি, কেটে জাঁত দেওয়া হয়, জাঁত দিয়ে আমরা বিড়ি বাঁধি। বিড়ি বেঁধে আমরা হয়তো ৫,০০০ বিড়ির কাজ নিলাম, হয়তো এক সপ্তাহে বাঁধলাম, বেঁধে সে এমনি রবিবার থেকে রবিবার হয়তো রবিবার দিয়ে যায়, আর পরের রবিবার এসে নিয়ে যায়। পুরো ৫,০০০ বিয়ে হলো কি কম হলো সে আমাদের ব্যাপার, কিন্তু কম বেশ হয়। যা হলো এসে নিয়ে গেল, আবার পাতা তামা দিয়ে গেল, আবার ওইরকম কাটা বাঁধা হয়।
এটা কেউ সমস্যায় আসতে চাইছে না, কেননা এ কাজে মা প্রচণ্ড কষ্ট। এই আমরা করছি, এ কাজ তারা না করলেও চোখে দেখছে, দেখার পরে যে এই জিনিসটা কতটা কষ্ট বা কতটা টাইম লাগে, সেই জন্যে অনেকে মা এ কাজ করতে ইচ্ছুক নয়। এ কাজে দিনভর আমরা দুজনে মিলে, আমি স্বীকার করছি যে আমি ১,০০০ বিড়ি মারছি, ১৫০ টাকা পাচ্ছি, তাহলে ৭৫ টাকা করে এক একজনের ভাগে। তারাও হিসাব করছে, হিসাব করে তারা দেখছে যে এটা আমাদের চলবে না, এই জন্যে কেউ মা এ কাজ করতে আসছে না। আমরা যদি বলে যে কাকু তো আপনারা করছেন, আমাদের বয়স হয়ে গেছে, অল্প খোরাকে হয়ে গেছে, আমরা কোনো রকম এটা করে মা ম্যানেজ করতে পারছি।
আচ্ছা, এই কাজটা আপনারা খোঁজ পেলেন কি করে বা পেলেন কি করে?
আমাদের যখন বিড়ি বাঁধা শিখি তখন আমার বাবাদের বাড়ি কারবার ছিল, তখন আমাদের বিয়ে হয়নি, কারবার ছিল। সেই কারবারে যত লোকেরা বিড়ি বাঁধে, যত মেয়েরা বিড়ি বাঁধতো, বউরা বিড়ি বাঁধতো, তাদের কুলে বসে বসে আমরাও শিখে গেছি। তখন আমরাও শিখে গেছি, যখন আমরাও বাঁধতাম, আমার কাকা কারবার আনতো, কাজ আনতো, তখন বাঁধতাম, বাঁধতে বাঁধতে বিয়ে টিয়ে হয়ে গেল, তখন বাঁধা অনেক দিন ছেড়ে দিয়েছিলাম। আবার ফের বাঁধা আরম্ভ করেছি, করে উনি বাইরে কাজে যেত, আমি হয়তো বিড়ি বাঁধতাম। তারপরে ওনার আর কাজে যায় না, ওই আমি বাঁধি, উনি ওই ধরে টরে নেয়, নিয়ে ওই বিড়ি মোড়া মুড়ে মুড়ে টড়ে আমি বান টান করে নিই, এই হয়।
দিনরাত উদয়াস্ত পরিশ্রম করে বিড়ি বাঁধার কাজ করছেন তারা। তাতে শারীরিক সমস্যা, চোখের সমস্যা সে তো হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে এই কাজ করার পর অজস্র বিড়ি বানিয়েও হাতে আসে মাত্র কিছু টাকা। কিন্তু পেট তো চালাতে হবে, তাই অগত্যা বাধ্য হয়েই এই পেশাতেই কাজ করছেন তারা। গ্রামের অধিকাংশ মানুষই এই পেশার সঙ্গে এখনো জড়িত। তবে নতুন করে কেউ আর এই পেশায় আসতে চাইছেন না, কারণটা খুবই স্পষ্ট। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।